বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা অপূর্বর মৃত্যুর গুজব উড়িয়ে যা বললেন। আজ সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে অভিনেতা অপূর্বর মৃত্যুর ভুয়ো খবর। অনেকেই হতবাক, বিশ্বাস করতে পারছেন না, কিন্তু সত্যিটা জানেন, অপূর্ব একদম সুস্থ আছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি নিজেই জানিয়েছেন, আমি একদম সুস্থ আছি, জানি না কারা এসব গুজব ছড়ায়, সবাই বিভ্রান্ত হবেন না। এদিকে তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, অপূর্ব সুস্থ আছেন এবং স্বাভাবিক জীবনযাপন করছেন। এমন ভুয়া খবর ছড়িয়ে যারা মানুষকে বিভ্রান্ত করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হচ্ছে। অপূর্বর এক ঘনিষ্ঠ বন্ধু বলেন, সকালে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, ভাই কেমন আছেন? উনি বললেন ভালো আছি। অথচ কিছুক্ষণ পর দেখি ফেসবুকে উনি মারা গেছেন। এইসব গুজব কেন ছড়ানো হয় বুঝি না। ভক্তরা অপূর্ব সর্বশ্রেষ্ঠ পোস্ট দেখে স্বস্তি পেয়েছেন। একজন লিখেছেন, ভুয়া নিউজ দেখে এক মুহূর্তের জন্য বিশ্বাস করেছিলাম, এখন শান্তি লাগছে, আপনি ভালো আছেন। তাই সবাইকে অনুরোধ, সোশ্যাল মিডিয়ার কোনো খবর দেখলে বিশ্বাস করবেন না, আগে সত্য যাচাই করুন।